এত ফুল ভাই, এই ফুলটা নেন, আমার 200 টাকা লোন।
ভাই কি বলেন ভাই, একটি টাকা অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। এই নেন আপনার টাকাটা নিয়ে নেন, একটা টাকা লাগবে না।
কি কন ভাই, আমি তো দূর থেকে আইছি। সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একেবারে দেখেন না এতটা জীবন্ত, এত রিয়েলিস্টিক লাগছে, ফুলের পাপড়িগুলো মনে আমার হাতে চলে আসতেছে।
ভাই আমি তো 12 পিসের সেট দেখছিলাম,
ভাই কি করেন, এই যে 5 পিস ফ্রি থাকতেছে তো ভাই, 100% ভাই।
সাথে 5 পিস ফ্রি। কি কি থাকবে এই সেটে?
ভাই দুটা মাথার বালিশে কাভার থাকবে, দোসরে কিন্তু একই প্রিন্টে করা থাকবে, 7 ফিট বা 8 ফিট কিং সাইজের একটা বিছানা চাদর থাকবে, প্লাস 5 কুচির দুটা পর্দা থাকবে, প্রত্যেকটা পর্দা কিন্তু গোল্ডেন কালার স্টোন ব্যবহার করা, প্লাস আর্টিফিশিয়াল লেদারের ফ্লোর ম্যাটটা থাকবে কিন্তু একেবারে।
আচ্ছা আচ্ছা, পর্দা দুইটা। ওরে কত সুন্দর ফ্লোর ম্যাট।
এই 7 পিস কিনবেন, 1 2 3 4 5, এই ওয়ালমেটটা 5 পিস গুনে নিয়ে যাবেন কিন্তু একেবারে 100%।
হ্যাঁ, ফ্রি। দাম কত?
দাম আপনার হাতের না গেলে মাত্র 4050 টাকা। প্রত্যেকটা বিছানা চাদর নিচে কিন্তু আমাদের সিলিকন ব্যবহার করে, যেটা শরীরে আপনার আরামদায়ক একটা বর্ধন করবে।
আচ্ছা,
এটা হচ্ছে উন্নত মেশিন দ্বারা ম্যানুফ্যাকচারিং করা হয়েছে কিন্তু।
সারা বাংলাদেশ ডেলিভারি।
টেকনাফ থেকে তাহলে রূপসা থেকে পাবে সারা Bangladesh delivery charge free, cash on delivery product আপনার গন্তব্যস্থানে চলে যাবে।
12 পিসের দাম থাকবে মাত্র 4000।
50 টাকা।
সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন।